Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? I hope সবাই ভালো আছো। তো আজকের রেসিপি মাছ। অনেক দিন যাবৎ কেন জানি মাছ খেতে পারছিলাম না, মানে স্মেল নিতেই পারছিলাম না। তাই ভাবলাম একটু অন্যরকম ভিন্ন স্টাইলে রান্না করি। যেই বলা সেই কাজ, যা যা লাগবে তা সব কিছু এখানে নিয়ে নিয়েছি। প্রথমেই যেটা লাগবে অবশ্যই মাছ। এখানে রুই মাছের কয়েকটা পিস নিয়ে তা ভালোভাবে ওয়াশ করে নিছি। এখন এখানে দুই চামচের মতো ফিশ সস নিয়ে নিব, আর দিব সামান্য হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। তা দিয়ে সুন্দর করে মাখায় নিব। এক্সট্রা করে লবণ দিলাম না, কজ ফিশ সসে অলরেডি লবণ আছে, that's why. মেখে পাঁচ দশ মিনিট রেখে দিব। তারপর একটা রান্নার হাঁড়ি নিয়ে নিব, নিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এক এক করে মাছগুলো দিয়ে দিব। দিয়ে খুব কড়া করে ভাজবো না, মানে ভাজা লাগবে না, জাস্ট এপিট ওপিট একটু শ্যালো ফ্রাই করে নিব। ঠিক এমনটা এই পর্যায়ে সবগুলো মাছ উঠায় নিব। এরপর সেম তেলেই সামান্য পেঁয়াজ কুচি দিব, দিব একটু পেঁয়াজ বাটা এক চামচ করে দিচ্ছি, এক চামচ আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে এখন যত মানে গুঁড়া মশলা লাইক পরিমাণ মতো হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া আর লাস্ট স্বাদ মতো লবণ দিয়ে এখন খুব ভালো করে কষাবো। মাছ ম্যারিনেট করা প্লেটটা ধুয়ে একটু পানি দিলাম, খুব খুব ভালো করে কষায় নিব। কষানো ডান, উপরে তেল চলে আসছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব, লাইক মানে বিছাই দিব। দিয়ে আমি আগে থেকেই যে টপিংসগুলো কেটে রেখেছিলাম, লাইক মানে পিৎজাতে যেভাবে আমরা টপিংসগুলো সাজাই ঠিক সেইভাবেই মাছের উপর সাজাবো। বেশ খানিকটা পেঁয়াজের ফালি, ফালি করা ক্যাপসিকাম, মাছ রান্নার মানে আম্মু কম বেশি ক্যাপসিকাম ইউজ করে, বাট আমি কখনো ইউজ করি নাই। দিয়ে দিব কিউব করা টমেটো। টপিংসগুলো আর নাড়বো না, ঠিক এই পর্যায়ে দিয়ে দিব দুধ, তরল দুধ। এখানে বেশ খানিকটা দুধ দিয়েছি, জাস্ট এই দুধেই পুরো রান্নাটা শেষ করে ফেলবো। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে আর পানিও একটু টেনে আসছে। এখন কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব জাস্ট ফর ফ্লেভার। এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নিব। নিয়ে সামান্য একটু দিয়েছি, অলমোস্ট ঠিক ছিল, ভাত দিয়ে খাবো তাই একটু দিলাম। অলমোস্ট রান্না ডান। এই পর্যায়ে একটু ধনিয়া পাতা দিতাম, দিলে আরও মজা লাগতো, কিন্তু ব্যাড লাক বাসায় ছিল না। তেল উপরে চলে আসছে দেখা যাচ্ছে, তার মানে রান্না ডান। আমি সাদা ভাতের সাথে সার্ভ করেছি, আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা ছিল। পোলাওয়ের সাথেও I think খুব মজা লাগবে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আমার তো দুর্দান্ত লাগছে। আল্লাহ হাফেজ, thanks for watching.